তো ফ্রেন্ডস, আপনাদের কি ফেসবুক চলছে না এবং ফেসবুক ইউজ করার জন্য আপনারা কি VPN use করছেন? তাহলে কিন্তু অনেক বড় ভুল করছেন, কারণ আপনারা কিন্তু আপনাদের সুন্দর আইডিটাকে খুব একটা রিস্কে ফেলে দিচ্ছেন, যার কারণে কিন্তু আপনার আইডিটা পার্মানেন্ট ব্যান হয়ে যেতে পারে। ইললিগাল অ্যাক্টিভিটির কারণে কিন্তু আপনার আইডিটা পার্মানেন্ট ব্যান হয়ে যেতে পারে, তাই খুবই সাবধান VPN থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনাদের যদি ফেসবুক না চলে, আপনারা VPN ছাড়াই আপনাদের ফেসবুককে একদম স্মুথলি কীভাবে রান করবেন। তো খুবই মজাদার ভিডিও হবে, তাই আপনার ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই VPN ছাড়া আপনাদের মোবাইলে ফেসবুক ইউজ করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার প্রথমে আপনারা ওপেন করবেন আপনাদের মোবাইলে play store. Play store open করার পর আপনার সার্চ বার লিখবেন Opera Mini, OPERAMINI, Opera Mini। এটাও একটা ব্রাউজার, যেমন আমাদের ক্রোম ব্রাউজার, তো অপেরা মিনিও একটা ব্রাউজার। আগে পপুলার ছিল, তারপরে এটা ডাউন হয়ে গেছে। তো আপনার এই অপেরা মিনি যে ব্রাউজার আছে, এই ব্রাউজারটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে, তো আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর set Opera Mini as default, তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে অপেরা মিনিটাকে ডিফল্টে সিলেক্ট করে নেবেন। পরে কিন্তু আপনার চাইলে এটাকে চেঞ্জ করে আবার আপনার ক্রোম ব্রাউজারকে ডিফল্ট করতে পারবেন। তো এটাকে আগে ডিফল্ট করে নিই, তারপর সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন। তারপর এরকম নোটিফিকেশন পারমিশন আসবে, এটা চাইলে আপনারা অ্যালাউ করতে পারবেন এবং don't allow, আপনাদের ইচ্ছা। তো আমি এটাকে অ্যালাউ করে দিই। অ্যালাউ করে দেওয়ার পর আপনার উপরে দেখতে পাবেন গুগল, ফেসবুক, Instagram। তো এখান থেকে আপনার ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর আপনাদের যে ফেসবুক আইডিটা সেটা এখানে লগ ইন করবেন। তো আপনাদের মোবাইল নাম্বার আর ইমেলটা দেওয়ার পর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। তো মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার চাইলে পাসওয়ার্ডটাকে সেভও করতে পারেন এবং এটাকে not now করতে পারেন। আর এটা সেভ কিন্তু গুগল দিয়ে হবে। এখানে দেখুন উপরে গুগলে পপ আপ দিয়েছে, তো আমি এটাকে not now করে দিই। তারপরে আপনাদের প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রোফাইলটা লগ ইন হয়েছে। তো আমি এখান থেকে এটাকে not now করে দিই, সেভ না করি, কারণ এটা টেম্পোরারি কয়েকদিনের জন্যই ইউজ করবো এখানে। তো আপনার কয়েকদিনের জন্যই ইউজ করবেন, কয়েকদিন, তারপর কিন্তু আর এটা ইউজ করবেন না। তো আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ফেসবুক একদম ঠিকঠাকই চলছে, ভিডিও সবই প্লে হচ্ছে, কোনো ভিডিও আটকাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরকমই স্মুথলি কিন্তু আপনাদেরও ফেসবুক চলবে এইভাবে। তো আপনারা অবশ্যই কিন্তু অপেরা মিনি ডাউনলোড করে সেখানে ফেসবুক চালাবেন। আপনারা VPN use করে কিন্তু ফেসবুক চালাবেন না, এতে আপনাদের আইডিটা কিন্তু রিস্কে পড়ে যেতে পারে। তাই VPN use করবেন না, কারণ VPN use করলে আপনাদের মোবাইলে মানে আপনাদের ফেসবুকে ইললিগাল অ্যাক্টিভিটি হতে পারে, আর ইললিগাল অ্যাক্টিভিটির কারণে কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা পার্মানেন্টের জন্য ব্যান হয়ে যেতে পারে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।